Hello friend, welcome back to my channel Misty official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম আমাদের এখানে যে মেলার ভিডিও সেটা নিয়ে। তো আমি এখানে বসে একটু ঢং ঢং করছিলাম, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো চলো এবার আমি এনারা দুজনে গুটি গুটি পায়ে চলো দেখি মেলার দিকে যাই। তো দুজনে মিলে যাচ্ছি মেলার দিকে। আর এখানে আমি ভয়েস ওভারটা দাভাই খুব সুন্দরভাবে ভয়েস ওভার দিয়েছিল, যেটা আমি মানে আবার মিউট করে দিয়েছি। মানে মেলাটা যেহেতু পুরো কাছেই, তো এখানে প্রচণ্ড পরিমাণে গান হচ্ছিলো। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও। তো আমার আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার এডিট করতে দেরি হয়েছে। আমি ভয়েস ওভারটা যা এখন দিচ্ছি, আর বাড়ি বসে যে ভয়েস ওভার দিয়ে তোমাদের কাছে ভিডিওটা দেবো তো সেটাও হয়নি, কারণ এতটা পরিমাণ বাড়ির চারপাশে গান বাজনা চলছিল যে আমি ভিডিওটাও এডিট করতে পারিনি ঠিক মতো। তো দেখো আমরা কথা বলতে বলতে তো মেলার মাঠে চলে এসেছি। আর আমরা এন্ট্রি পয়েন্ট দিয়ে না গিয়ে আমরা পিছন দিক থেকে এসেছি। মেলায় মানে ফাঁকায় ফাঁকায় ঢুকবো, আর বাবা ফাঁকা ফাঁকা গিয়ে দেখি সত্যিই সব ফাঁকা। মানে এতটা তাড়াতাড়ি চলে গেছি আমরা, গেছি 7টার সময়, তো তখনই ফাঁকা ফাঁকা মেলা পুরো। মানে যত রাত হবে তত মেলায় আরও ভিড় হবে। তো এখানে বানিয়েছে ঠাকুর, যেটা আমরা এখন ঢুকছি দেখবো বলে। আর এখানে এবারে থিম করেছে নারী শক্তি, তো তোমরা সেটা দেখো, জাস্ট অসাধারণ করেছে কিন্তু, সুন্দর, খুবই সুন্দর করেছে এটা। দাভাই আর ভিতরে গেল না, আমাকে বললো যে তুই যা, যে তুই ভিডিওটা করে নিয়ে আয়। তো আমি একা চলে গেলাম, সুন্দরভাবে ভিডিওটা করলাম। তো তোমরা দেখতে থাকো। তো আমরা তো ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি আর এসেছি এবার মেলার দোকানের দিকে। তো এখান থেকে কিছু কিনবো কিনবো ভাবছি।
তা ভালো তো। হ্যাঁ, কেমন বিক্রি কাটা হচ্ছে?
হচ্ছে।
হ্যাঁ, তা ভালো আছো?
দুইজন আইছে, দুজন ভালো আছে তো?
হ্যাঁ। বেলুন কত?
10 টাকা, বেশি না।
10 টাকা।
আসো, কোনটা নেবে?
তো ঘুরতে ঘুরতে হঠাৎই নজরে পড়লো আমাদের এই দোকানটা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যেখানে এগুলো বিক্রি হচ্ছে। আমি আবার বলছিলাম যে আমার বরকে যে এগুলো বোধহয় শোকেসের ভিতরে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে। তারপরে ভালোভাবে দেখে ভাবলাম যে না তো এখানে আমরা যে কোনো একটা যদি সিলেক্ট করে নিই আমরা এখান থেকে, তো আমরা যদি বলি যে এখানে নাম লিখে দাও আমাদের, তো নাম লিখে দেবো হয়তো। এটা হচ্ছে সেটা, যেটা আমাদের খুব ভালো লেগেছিলো, বাট কেনা আর হলো না। চলে আসলাম ঘুরতে ঘুরতে এই দোকানে। এখানে আমার একটা কিউট দেখে একটা ক্লিপ পছন্দ হয়ে গেছে, তো মাত্র দাম 6 টাকা। তো আজকে মেলায় এসে আমি 6 টাকাই খরচ করেছি, কারণ মেলাটা এখনও অনেক দিন আছে, যেহেতু আরও আসবো, তো আজকের দিনটাই সব কিনে নিলে তো হবে না। তো আমি আরও আবার আসবো মেলাতে, আর সেই ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার।